এদেশের একজন বরেণ্য আলেম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, তিনি তো ডাইরেক্ট কাফের ফতুয়া দিলেন। কোথায় পেয়েছেন আপনি এটা? আলেম বড় হয়েছেন বিধায় যা ইচ্ছা তা বলবেন, কে স্বাধীনতা দিয়েছে এটা আপনাকে? এই কথা বলেন না কেন, ঠিক কিনা? গতকালকে একটা ভিডিও দেখলাম, আপনি আমির হামজা একটা কথা না হয় ভুল করেই ফেলছে, আপনি তার সাথে বসেন, তাকে কাফের ফতোয়া দেওয়ার ক্ষমতা আল্লাহ আপনাকে দেয় নাই। আলেমে খালি গুতাগুতি চলছে। আমির হামজা ভাই এমপি প্রার্থী হওয়ার পরে যা বলতেছে, আমার দেশের আমরা টুপিওয়ালা দাড়িওয়ালা, আমরা একটু স্যাক্রিফাইস করতে পারি না? এত গুতাগুতি কেন? এদেশের একজন বরেণ্য আলেম ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ হুজুর, যার ছাত্র হওয়ার যোগ্যতা আমার নাই, তিনি তো ডাইরেক্ট কাফের ফতুয়া দিলেন। কোথায় পেয়েছেন আপনি এটা? আলেম বড় হয়েছেন বিধায় যা ইচ্ছা তা বলবেন, কে স্বাধীনতা দিয়েছে এটা আপনাকে? এই কথা বলেন না কেন, ঠিক কিনা? গতকালকে একটা ভিডিও দেখলাম, আপনি আমির হামজা একটা কথা না হয় ভুল করেই ফেলছে, আপনি তার সাথে বসেন, তাকে কাফের ফতোয়া দেওয়ার ক্ষমতা আল্লাহ আপনাকে দেয় নাই। আপনারা কথা বলেন না কেন? গতকালকে আর একটা নিউজ দেখলাম, ভণ্ড, যদিও এই সময় আলেমে আলেমে আমরা গুতেগুতি করা ঠিক না, তারপরেও যারা ভণ্ড তাদেরকে ভণ্ডই বলতে হয়। ওই গিয়াসউদ্দিন আত-তাহেরি মাজার পূজারি, শিরকের ডিলার, এই কথা বলেন না কেন? যে শিরকের ডিলার নিয়ে বসে আছে, don't mind. এই এনায়েতুল্লাহ আব্বাসীর ব্যাপারে গতকালকে দেখলাম আবার ওরাই ওরাই এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এবং এই মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি, ওরা দুইজনে ফতোয়া দিয়া ওদের মধ্যে লেগে গেছে। কথা ঠিক কিনা? আমি মনে করি বাংলাদেশের এই সিচুয়েশনে কে মাজার পূজারি, কে কওমি, কে আলিয়া, কার টুপি লম্বা, কার টুপি খাটো, কার জুব্বা, কার ফাড়া পাঞ্জাবি, দেখার টাইম নাই। 16 বছর নির্যাতিত হয়েছেন, হুঁশ হয় নাই? যদি আপনি ঐক্যের ভিতরে ফাটল ধরান, আমার কথাটা লিখে রাখেন, সামনে যদি ঐক্য করতে না পারেন, সব দলের ওলামা আলেম ওলামা এক কাতারে কাতারবদ্ধ হয়ে ভোটের বাক্স যদি একটা বানাতে না পারেন, আগামীতে বাতিলেরা ক্ষমতায় আসলে আলেমদের পিঠের চামড়া রাখবে না। টুপি পরে ঘুরতে পারবেন না, মুখে দাড়ি দিয়ে ঘুরতে পারবেন না। আমি বলে গেলাম, লিখে রাখেন, লিখে রাখেন। এখন তো গুতাগুতি করতেছেন, লাফালাফি করতেছেন, যদি ভুল করেন, যে সুযোগ আল্লাহ দিয়েছে, যদি সমস্ত ওলামা হযরত এক কাতারে এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হতে না পারেন, বিপদে পড়বেন।
আমি ছোট মানুষ, মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে রিকোয়েস্ট করে গেলাম, আলেম ওলামারা, আপাতত আমরা ছোটখাটো মাসালাগত দিক দিয়া গুতাগুতি বন্ধ করি। আল্লাহর জন্য, আল্লাহর ইসলামের জন্য, কোরআনের সোনালী সমাজ প্রতিষ্ঠা করবার জন্য নবীজির রক্তমাখা রক্তের বিনিময়ে, সাহাবা আজমাইনদের রক্ত আর জীবনের বিনিময়ে প্রতিষ্ঠিত ইসলাম রক্ষার জন্য, প্রতিষ্ঠার জন্য সীসাঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ হই, কাঁধে কাঁধ মিলে আসুন ময়দানে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান দিয়ে আমরা কাজ করি। কারা কারা একমত আমার সাথে হাত তুলে দেখান।